মধ্যবিত্ত চাকরিজীবীদের পরিবারে মাসের শুরুটা যত জমজমাটভাবে হয়, মাসের শেষটা আসতে না আসতেই তাদের কপালে চিন্তার ভাঁজ ততটাই পড়ে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? যেটা বলছিলাম, যেহেতু মাসের শেষ দিকে চলে আসছে, তো ফ্রিজটা খুলে দেখি একদম ফ্রিজটা খালি হয়ে গেছে। ফ্রিজে খুঁজে দেখি এই রুই মাছের ডিমটা পড়ে আছে। তো যাই হোক, আজকে চিন্তা ভাবনা করলাম যে এই রুই মাছের ডিমটা দিয়েই এমন কিছু করব যেটা দিয়ে একটা দিন পার করে দেওয়া যাবে। তো যেই চিন্তা যেই ভাবনা সেই কাজ করতেই তো হবে। তো আমি এখানে লেগে পড়লাম সেই কাজটা করার জন্য। এখানে হচ্ছে আমি মাছের ডিমটাকে সুন্দর মতো ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে এখানে হচ্ছে আমি প্রথমে একটু কাঁচামরিচ কুচি দিলাম, তারপর পেঁয়াজ কুচি, এরপরে হচ্ছে একটু হলুদ গুঁড়া দিলাম যেন কালারটা আসে, তার সাথে একটু ধনিয়া গুঁড়া দিলাম, আর একটু যেন আঠালো ভাবটা আসে এই জন্য এক চামচ হচ্ছে আমি ময়দার গুঁড়া দিয়েছিলাম। দিয়ে হচ্ছে আমি ভালোভাবে এটাকে মাখিয়ে নেব যেন এটার ভিতরে কোনো মানে দানাদার কিছু না থাকে, যেন সব কিছু সুন্দরভাবে মিহি হয়ে যায় এবং মাছের ডিমটার মধ্যে একটা রগ থাকে কিংবা একটা প্রলেপ থাকে হালকা, ওইটাও যেন মানে একদম হাতের মুছে নিয়ে আসবো আমি। তো আমি সুন্দর করে মেখে টেকে দেন হচ্ছে আমি এই যে মাছের ডিমগুলোকে হালকা তেলের মধ্যে ভেজে নিব। তবে আমি খুব একটা মানে কড়া করে ভাজবো না, আমি জাস্ট এপিট ওপিট করে হালকা করে ভাজবো যেন ভিতরটা মানে শুষ্ক না হয়ে যায়, জাস্ট উপরের দিকটা হচ্ছে ভাজা ভাজা দেখা যায়, কিন্তু ভিতরের দিকটা কিন্তু কাঁচাই থাকবে যেহেতু আমি হালকা করে ভাজবো। এরপরে হচ্ছে আমি এটাকে আরও সুন্দর করে রান্না করতে হবে, কারণ এখন যদি আমি পুরোপুরি ভেজে নেই তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না, এটা রাবার টাইপের কিংবা এই টাইপের মুখে বেজে যাবে। তো আমি যেই হোক দু এপিট ওপিট হালকা করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে আমি হচ্ছে এটাকে প্রসেসিং করে নেব। তো যেটা বলছিলাম, আমাদের মধ্যবিত্তদের কিন্তু ফ্যামিলিতে মাসের শুরুটা কিন্তু খুব জমজমাট হয়, আর সেই মধ্যবিত্ত ফ্যামিলিটা যদি হয় চাকরিজীবী ফ্যামিলি তাহলে তার কথাই নেই, মাসের শুরুটা খুব জমজমাট যায় আর মাসের শেষ দিকটা আসতে না আসতেই যত চিন্তা শুরু হয়ে যায় সব কিছু নিয়ে, কারণ কি পরের মাসে আবার স্যালারি পাবে, আবার নতুন করে সব কিছু বাজার করবে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি পেঁয়াজটা ভেজে নিয়ে দেন আমি এখানে একটা বাটিতে হচ্ছে আদা রসুন পেস্ট, তারপর হচ্ছে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলো হচ্ছে করে নিয়েছি, পেস্ট করে নিয়েছিলাম, লবণ সাথে দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। তো এগুলো একসাথে দিয়ে দিয়ে দিব। আদা রসুন তারপর হলুদ গুঁড়া মরিচ গুঁড়া এগুলো যদি একসাথে একটু পানিতে ভিজিয়ে নেন এটা টেস্ট বেড়ে যায় মশলাটার। এরপরে হচ্ছে আমি একটুখানি একটা টমেটো ছিল, একটা টমেটো কুচি দিয়ে নিলাম সাথে, দিয়ে আমি হচ্ছে ভালোভাবে এটাকে কষিয়ে নেব। কারণ কি আপনি মশলাটা যত ভালোভাবে কষাবেন ততই আপনার তরকারি কিংবা আপনি যেটাই রান্না করবেন সেটার টেস্ট বেড়ে যাবে। তো যাই হোক, আমি এখানে ভালো করে মশলাটা কষায় নিচ্ছি। কষায় নেওয়ার পরে এরপরে হচ্ছে আমি কি করব, এখানে একটু গরম মশলা আর হচ্ছে একটু জিরা গুঁড়া দিয়ে নেব। খুব বেশি দেব না, আমি একদম ছোট চামচের এক চা চামচেরও কম দিব জিরা গুঁড়া এবং এক চা চামচেরও কম দিব হচ্ছে গরম মশলা গুঁড়া। তারপর দেওয়ার পরে মশলাটা আবারও ভালো করে আমি একটু পানি দিয়ে কষাই নিচ্ছি। এই যে দেখেন আমার মাছের ডিমগুলো যে আমি ভাজি করেছিলাম, দেখতেই মনে হচ্ছে যে এখনই খেয়ে নেই, কিন্তু এখনই খাওয়া যাবে না, কারণ যেহেতু আমি খুব ভালো করে ভাজি নেই এটাকে। এরপরে হচ্ছে আমি মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মাছের ডিমগুলো দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে এটাকে নাড়াচাড়া করব, যেন মশলাগুলো আর সাথে মাছের ডিমটা হচ্ছে কষানো হয়ে যায় ভালোভাবে। একটা কথাই আছে, আমি এই জিনিসটা আমার গ্রামে গেলে আমার জায়ের কাছে শুনি, মশলা যত কষাবে তত টেস্ট বাড়বে। তা আমি ওই জিনিসটা মানি। এরপরে হচ্ছে ভালো করে মশলাটার সাথে মাছের ডিমটা কষানোর পরে আমি এখানে পানি একটু গরম পানি করে রেখেছিলাম, সেই পানিটা দিয়ে দিলাম। কারণ কি, ঠান্ডা পানি দিলে মানে আমার কাছে মনে হয় যে টেস্ট আসে না তরকারির। তো আমি এখানে গরম পানি দিয়ে এই যে দেখতে পাচ্ছেন আমার তরকারি প্রায় হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি নামিয়ে নেব। তো এই যে আমি বেড়ে নিচ্ছি একটুখানি নিজে খাওয়ার জন্য। যাই হোক, আপনারা কালারটা দেখেই বুঝতে পারছেন কি অসাধারণ হয়েছে। আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন। আমি জানি না আপনারা কে কীভাবে রুই মাছের ডিমটা খান। আমি কিন্তু আগে রুই মাছের ডিম খেতাম না, কিন্তু এরপর থেকে আমি একদিন হঠাৎ করে নিজেই নিজে এভাবে ট্রাই করলাম। ট্রাই করার পরে আমি নিজে খেয়ে দেখি যে আমার এখন নিজের কাছেই ভালো লাগে এভাবে খেতে। আমি এই নিয়ে দুইবার আমার বাসায় এই মাছের ডিমটা রান্না করেছি। আলহামদুলিল্লাহ, আমি প্রথমবার কিন্তু খুব ইতে ছিলাম যে আমি খাবো কিনা, কিন্তু পরে আমি খেয়ে দেখলাম যে না, অসম্ভব মজা হয়েছে। আর এইবার তো রান্না করে আমি পুরোটা হাপুস হাপুস করেই খেয়েছি। আর আমার এই খাওয়াটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আসলে কতটুকু মজা হয়েছে। তো আমি সেদিন হচ্ছে সাথে আর একটু পুঁই শাকও রান্না করে নিয়েছিলাম চিংড়ি মাছ ডাল দিয়ে। তো যাই হোক, আমার খাওয়ার দিকে লোভ না দিয়ে অবশ্যই আপনারা এইভাবে ট্রাই করতে পারেন মাছের যদি ডিম হয়, কারণ রুই মাছের ডিমটা যেমনি সেমনি করে রান্না করলে মজা হয় না। তো আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টের পাশাপাশি একটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।